আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে পঞ্চম অধ্যায় বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে এ অধ্যায়টির বিরাশি পৃষ্ঠার কাজটি নিয়ে আলোচনা করব। আর এই বিরাশি পৃষ্ঠার কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এই বিরাশি পৃষ্ঠার কাজটিকে সমাধান করার পূর্বেই একাশি পৃষ্ঠার ফরাসি বিপ্লবের এ লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। তোমাদেরকে এখানে ফরাসি বিপ্লবের এ লেখাগুলোতে বলা হচ্ছে, ইউরোপ এবং পশ্চিমা সভ্যতার রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হচ্ছে ফরাসি বিপ্লব। এই বিপ্লব ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্র বিলুপ্ত করে প্রজাতান্ত্রিক আদর্শ ধারণ করে যাত্রা শুরু করে এবং একই সঙ্গে দেশের রোমান ক্যাথলিক চার্চের সকল গোঁড়ামি ত্যাগ করে নিজেদের পুনর্গঠন করতে বাধ্য হয়। ফরাসি বিপ্লব পশ্চিমা রাজনৈতিক ইতিহাসে একটি নতুন মাত্রা যোগ করে, যার মাধ্যমে পশ্চিমা সভ্যতা নিরঙ্কুশ রাজনীতি এবং অভিজাততন্ত্রের ক্ষমতা ভেঙে নাগরিক অধিকারের রাজনীতিতে প্রবেশ করে। ইতিহাসবিদগণ এই বিপ্লবকে মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচনা করেন। ফরাসি বিপ্লবের মূলনীতি ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। এই স্লোগানটি বিপ্লবের চালিকা শক্তিতে পরিণত হয়েছিল, যার মাধ্যমে সামরিক এবং অহিংস উভয়বিধ পদ্ধতি অনুসরণের মাধ্যমে পশ্চিমা বিশ্বে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এর উপর ভিত্তি করেই সতেরোশো উননব্বই সালের ছাব্বিশে আগস্ট মানবিক ও নাগরিক অধিকারের ঘোষণা করা হয়, যার মূল বিষয়বস্তু ছিল সব মানুষই স্বাধীন, সব মানুষের সমান অধিকার ভোগ করা উচিত, আইনের দৃষ্টিতে সব নাগরিকই সমান। রেনেসাঁর মতোই ফরাসি বিপ্লব ও আধুনিক ইউরোপের রাজনৈতিক, সামাজিক ও চিন্তার জগতে নতুন ধারার জন্ম দেয়। ফরাসি শাসক চতুর্দশ লুইয়ের শাসনকালে সাধারণ অব্দ ষোলোশো একান্ন থেকে সতেরোশো পনেরো সাল পর্যন্ত ফ্রান্স একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছিল। কিন্তু পঞ্চদশ লুই এবং ষোড়শ লুই এর সময়ে ফ্রান্সে আর্থসামাজিক বৈষম্য ও রাজনৈতিক দুর্বলতা একসঙ্গে হয়ে ফ্রান্সে বিপ্লব পরিস্থিতি সৃষ্টি করে, যার বিস্ফোরণ ঘটে চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সাধারণ অব্দে বাস্তিল কারাদুর্গ আক্রমণ ও এর পতনের মধ্য দিয়ে সূচিত হয় বিশ্ব ইতিহাসের নতুন অধ্যায় ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লবের এই অবস্থাকে অনেকগুলো ছোট বড় খরস্রোতা নদীর সংমিশ্রণে হঠাৎ ফুলে ফেঁপে ওঠা বিধ্বংসী বন্যার সঙ্গে তুলনা করা হয়। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে বলা হচ্ছে, ফরাসি বিপ্লব শুধু ফ্রান্সেই নয়, বলতে গেলে ইউরোপ জুড়েই সুবিধাভোগী অভিজাতদের বিরুদ্ধে, অবাধ রাজতন্ত্রের বিরুদ্ধে এবং রোমান ক্যাথলিক চার্চের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ, বিদ্রোহ, বিপ্লব রূপ নিয়েছিল। রাজা ষোড়শ লুইয়ের পতনের মধ্য দিয়ে ফ্রান্সে রাজতন্ত্রের পতন হয়েছিল। একই সঙ্গে বিপ্লবী মনোভাব সারা পৃথিবীতেই ছড়িয়ে পড়েছিল। রাজনীতিতে রাজতন্ত্রের স্থলে গণতন্ত্র, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, অর্থাৎ প্রতিটি মানুষ একজন স্বতন্ত্র ব্যক্তি, একজন স্বতন্ত্র মানুষ, ব্যক্তি স্বাধীনতা প্রভৃতি ধারণা জনপ্রিয় হয়ে ওঠে। সাধারণ মানুষের অধিকার কিছুটা প্রতিষ্ঠিত হয়েছিল। রাজনীতি ও ক্ষমতার আবির্ভূত হয় সাধারণ মানুষ। ইউরোপ জুড়েই তখন রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আসতে শুরু করে। রাজনীতিতে সাধারণ মানুষের অনুপ্রবেশ ঘটতে থাকে।
এরপরে তোমাদেরকে এই ফরাসি বিপ্লব থেকে এই কাজটি দেওয়া হয়েছে। তোমাদেরকে কাজটিতে বলা হচ্ছে রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে চলো একটি টিকা লিখি। তাহলে তোমাদেরকে এই বিরাশি পৃষ্ঠার কাজটিতে বলা হচ্ছে রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে একটি টিকা লিখতে বলা হচ্ছে। তোমরা কিভাবে রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে একটি টিকা লিখতে পারো, আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনা সমাধানটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই কাজটির সমাধান করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে সমাধানটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে একটি টিকা লিখে নিয়েছি। টিকাটি হচ্ছে রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব। ফরাসি বিপ্লবের ফলে রাজতন্ত্রের পতন হয় এবং জাতিরাষ্ট্রের উদ্ভব ঘটে। ফরাসি বিপ্লবের ফলে শুধু ফ্রান্স বা ইউরোপ নয়, বিভিন্ন দেশের মানুষের মধ্যে স্বতন্ত্র জাতিসত্তার উন্মেষ ঘটে। ফরাসি বিপ্লব ফ্রান্সের বিরাট রাজতন্ত্র বিলুপ্ত করে গণতান্ত্রিক আদর্শের উদ্ভব ঘটায়। আবার রোমান ক্যাথলিক চার্চের সকল গোঁড়ামি বর্জন করে নিজেদের পুনর্গঠন করতে বাধ্য করে। ফ্রান্সের রাজতন্ত্র ছিল সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠোর। সাধারণ মানুষ ফ্রান্সে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছিল না। সকল সুযোগ সুবিধার অধিকারী ছিলেন একমাত্র রাজা ও অভিজাত শ্রেণীর মানুষ। পরবর্তীতে বৈষম্যের মাত্রা বৃদ্ধি পাওয়ায় ফ্রান্সের সাধারণ জনগণ রাজতন্ত্রের বিপক্ষে আওয়াজ তোলে। রাজা পঞ্চদশ লুই এবং ষোড়শ লুইয়ের শাসনকালে ফ্রান্সের আর্থসামাজিক বৈষম্য ও রাজনৈতিক অস্থিরতা একই সঙ্গে হয়ে ফ্রান্সে একটি অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়, যার ফলশ্রুতিতে চোদ্দই জুলাই সতেরোশো উনানব্বই সাল বাস্তিল দুর্গ আক্রমণ ও পতনের মধ্য দিয়ে ফরাসি বিপ্লবের সূচনা হয়। ফরাসি বিপ্লবের মূলনীতি ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। এই স্লোগানটি বিপ্লবের চালিকা শক্তিকে আরও বেগবান করে তোলে। ফ্রান্স সহ ইউরোপ ও অন্যান্য রাষ্ট্রের রাজতন্ত্র এবং অভিজাততন্ত্রের ক্ষমতা ভেঙে নাগরিক অধিকারের রাজনীতি প্রতিষ্ঠা পায়। রেনেসাঁর মতো ফরাসি বিপ্লবও ইউরোপের রাজনৈতিক ও সামাজিক চিন্তার জগতে নতুন ধারার জন্ম দেয়। ফরাসি বিপ্লব ইউরোপ জুড়ে সুবিধাভোগী অভিজাতদের বিরুদ্ধে, অবাধ রাজতন্ত্রের বিরুদ্ধে এবং ক্যাথলিক চার্চের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ, বিদ্রোহ বিপ্লবের রূপ নিয়েছিল। এর ফলে সাধারণ মানুষের বিপ্লবী মনোভাব সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। রাজতন্ত্রের বদলে গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা প্রভৃতির ধারণার উদ্ভব হয়। রাজা ও অভিজাতদের ক্ষমতা কিছুটা খর্ব হয় এবং সাধারণ মানুষের অধিকার কিছুটা প্রতিষ্ঠিত হয়। সাধারণ মানুষ রাজনৈতিক অধিকার ও সরকার ব্যবস্থায় অংশগ্রহণ করতে শুরু করে। ফলশ্রুতিতে রাজনীতিতে সাধারণ মানুষের অংশগ্রহণ লক্ষণীয় হয়। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে একটি টিকা লিখতে পারো।
তোমরা আমার দেওয়া এই রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার ফরাসি বিপ্লবের গুরুত্বের এই টিকাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে একটি টিকা লিখে নিবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।